টিআরসি পাওয়ার কতদিন পরে পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কত বছরে সার্বিয়ান নাগরিকত্ব পাবেন, কত বছরে পাসপোর্ট পাবেন। আসসালামু আলাইকুম। আশা করি যে যার অবস্থানে আছে নিজের চাহিদাকে কমান, অবশ্যই ভালো থাকবেন। সবচেয়ে বড় যে বিষয়টা, আপনারা কতদিন পরে সার্বিয়ার টিআরসি পাবেন। দেখুন, সার্বিয়ায় যাওয়ার পরে যদি আপনি সেখানে একশো তিরাশি দিন স্টে করেন তাহলে আপনি সেখানে বৈধভাবে থাকতে পারবেন। যদি কোনো ঝামেলা বা কোনো ক্রাইম না করেন তাহলে সেখানে আপনার জন্য থাকাটি সহজ হবে। আর বর্তমানে টিআরসি নিয়ে কিন্তু সার্বিয়ার সরকার একটি নতুন করে ফেব্রুয়ারিতে তারা ঘোষণা দিয়েছে যে আপনার সকল ডকুমেন্টস, যেই ডকুমেন্টসগুলো লাগবে আপনি সেখানের পুলিশের কাছে জমা দিলে, জমা দেওয়ার পরে তারাই কিন্তু আপনার টিআরসিটা করে দেবে। আগে যে ঝামেলাটা ছিল, যে ঝামেলার কারণে আপনি টিআরসি করতে পারতো না, বেশিরভাগ মানুষই সেই দেশ থেকে কিন্তু গেম দিত, যেটাকে আমরা বর্তমানে বলে থাকি গেম, আসলে দেশ ছাড়তো, অন্য দেশে পাড়ি জমাতো। সেই বিষয়টা এখন আর দেওয়া লাগবে না। আপনি যাওয়ার দুই মাসের ভিতরেই কিন্তু আপনার সেই মূল্যবান টিআরসিটা পাবেন। তাতে আপনার ভোগান্তিটাও কমবে, টেনশনটাও কিন্তু কমে যাচ্ছে। পাশাপাশি যারা সার্বিয়াতে বর্তমান যেতে চাচ্ছেন তাদের জন্য আসলে সবচেয়ে বড় সুখবর এইটা, আপনার টিআরসি হওয়ার পরে আপনি সেখানে যদি তিন বছর স্টে করেন, অর্থাৎ লিগালিটি ভাবে সেখানে থাকেন, থাকার পরে আপনি কিন্তু পিআর এর জন্য আবেদন করতে পারবেন। পূর্বে যে পিআরটার জন্য আবেদন করতে হলে পাঁচ বছর থাকতে হতো, সেখানে কিন্তু বর্তমান সার্বিয়া সরকার দুই বছর কমিয়ে দিয়েছে। এই কমানোর কারণে আপনি সেখানে তিন বছর পরেই পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই পিআর এর অ্যাপ্লাই করার পরে সব ডকুমেন্টস আপনার পুলিশে খোঁজ নেওয়ার পরে তারা যদি মনে করে যে আপনার সব কাগজপাতি লিগ্যাল আছে, তাহলেই কিন্তু আপনার পিআরটি দেবে। আর পিআর পাওয়ার পরে আপনি সেখানে কিন্তু পার্মানেন্ট ভাবে থাকতে পারবেন। সেখানে আর আপনাকে নতুন করে টিআরসি কার্ড করে আপনাকে থাকা লাগবে না, আপনি সেখানে বৈধভাবে থাকতে পারবেন এবং আপনি যদি চান সেখানে ব্যবসা করতে পারবেন খুব সহজে। এবং দেশ থেকে আপনার কাঙ্ক্ষিত যে লোকগুলো নেওয়ার দরকার, সন্তান, স্ত্রী, বাবা মা, সবকিছুই কিন্তু আপনি তখন নিতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই রইল না। এবং তারপরে আপনি যখন পিআর পাবেন, পিআর পাওয়ার পরে সেখানে আপনার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলে ছয় মাসের ভিতরে আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। আর আপনি পাসপোর্ট পেলে সার্বিয়ার পাসপোর্ট কিন্তু আপনি অনেকগুলো দেশে ইউরোপের যেতে পারবেন, যে দেশগুলোতে আপনি যেয়ে কাজ করতে পারবেন খুব সহজেই, ভিসা ছাড়াও যেতে পারবেন। আপনি চাইলে অনেকে অস্ট্রেলিয়ায় যেতে চান, সেটাও যেতে পারবেন খুব সহজেই, কারণ সার্বিয়ার পাসপোর্ট কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত যেই দেশগুলো আছে সেই দেশের মতোই শক্তিশালী, কিছুটা কম শুধুমাত্র নন সেনজেন দেশ হওয়ার কারণে, বলকানের দেশ হওয়ার কারণে। তাই যারা সার্বিয়াতে যেতে যাচ্ছেন এই মুহূর্তে যেতে পারেন।
আপনাদের সবথেকে সুবিধা দিচ্ছে বর্তমান সার্বিয়ার সরকার। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসব।